Welcome my dear students. দেখো, তোমরা যেসব পরীক্ষাগুলো এখন দিচ্ছ এবং কীভাবে প্রিপারেশন সেটাকে জারি রাখবে বা প্রিপারেশন করে যাবে এবং করলে ভালো পারফর্ম করতে পারবে, সেই বিষয়ে তোমাদের কয়েকটা স্টেজ আমি তোমাদেরকে বলবো। প্রথমত আমি একটু আলোচনা করে নেবো এইসব পরীক্ষা সম্পর্কে, তারপরে আমি ডিটেলিং করব এবং সর্বোপরি আমি আজকে যেটা মূলত বিষয় সেটা হচ্ছে পুলিশের যে একটা নতুন নোটিশ এসেছে, নোটিশটা খুব ইম্পর্ট্যান্ট। তারপর WBPSI এর যে এক্সাম হলো তার কোশ্চেন অ্যানালাইসিস এবং আরও বিশেষ কিছু ব্যাপারে তোমাদের সঙ্গে আমি কথা বলবো, তো রিলেটেড কথা। এখন আমি বলছি এক এক করে সব, যে WP constable পরীক্ষার্থীদের জন্য কিন্তু নতুন একটা নোটিশ জারি হয়েছে। সেই নোটিশ সম্পর্কে তোমরা হয়তো অনেকেই ওয়াকিবহল, তো ব্যাপারটা আমি একবার বাংলায় বুঝিয়ে দিই তোমাদের। দেখো, পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল নিয়োগ 2024-এ যেটা বিজ্ঞপ্তি বেরিয়েছিল সেটার বিজ্ঞপ্তি নাম্বার রয়েছে WBPRB notice 2025/2012। এই নোটিশটা দিয়েছে 13ই অক্টোবর দিয়েছে নোটিশটা। বিষয়টা কি, অনেক পরীক্ষার্থী তাদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নম্বর হারিয়ে ফেলেছে, ঠিক আছে, তাই তারা সরাসরি কি করছে, বোর্ডের ইমেলে যোগাযোগ করছে তারা। তাতে PRB police recruitment বোর্ডের প্রবলেম হচ্ছে। সেক্ষেত্রে সমাধান সূত্র হিসেবে তারা যেটা করেছেন সেটা হচ্ছে যে সুবিধার জন্য 14ই অক্টোবর 2025 দুপুর 2টো থেকে বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে একটা লিঙ্ক দেবে, ঠিক আছে। প্রক্রিয়া কী হবে সেটা প্রার্থীদের নাম এবং মোবাইল, যেটা রেজিস্টার্ড মোবাইল সেটা ওখানে পুট করলে তোমরা অ্যাপ্লিকেশান সিরিয়াল নম্বরটা পেয়ে যাবে, ঠিক আছে। এবার গুরুত্বপূর্ণ যেটা নির্দেশ দেওয়া হয়েছে, এখান থেকে বোর্ডের ইমেল বা অফলাইন ফিজিক্যাল মাধ্যমে আর কোনো আবেদন করতে পারবে না তোমরা, কারণ এই PRB-তে গিয়ে সবাই ভিড় করছিল বা মেল করছিল, এতে তাদের অসুবিধা হচ্ছিলো। সামনে খুব সামনেই তো এক্সাম, তো শুধুমাত্র ওয়েবসাইট লিঙ্ক ব্যবহার করে তারা মানে কাজটা করবে, এটা একটা কথা। এর পরবর্তী পদক্ষেপে আমি তোমাদের সঙ্গে কয়েকটা কথা একটু বলে নিই, একটু শেয়ার করে নিই, তারপর আমি আরও ডিসকাস করবো বাকিগুলো। দেখো, WBSSC-র একটা ভালো সুযোগ তোমাদের সামনে কিন্তু এই মুহূর্তে রয়েছে। তো সেটা তোমরা ফর্ম ফিল আপ নিশ্চয়ই ক্লার্ক এবং গ্রুপ ডি ফর্ম ফিল up করেছো। তো এই পড়াশুনোটা এবং পুলিশের পড়াশুনো এবং অনেকের আপার প্রাইমারির পড়াশুনো, অনেকের টেটের ইন্টারভিউ, অনেকে SLST-র ইন্টারভিউ, চাকরি না পাওয়া পর্যন্ত যে কোনো একটা জায়গায় নিজেকে শিফট করাটা খুব ইম্পর্ট্যান্ট। সেই জন্যে কোনটা কীভাবে করবে, ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টের হাতে কোনো কাজ ছিল না একদিন ধরে, মানে প্রিপারেশান কোনটা নেবে বুঝতে পারছিল না। এখন হঠাৎ করে এতগুলো পরীক্ষা, একটা বিশ্রী ভাব কিন্তু চলে এসেছে। সেই জায়গায় দাঁড়িয়ে কীভাবে স্টেপ বাই স্টেপ সামলাবো সেই তথ্য তোমাদেরকে দেবো এবং লাস্টলি আমি WBSI এক্সামটা নিয়েও কোশ্চেন পেপার নিয়েও কথা বলবো। দেখো, আর একটা কথা যেটা বলে রাখি সেটা হচ্ছে, তোমরা যারা ইন্টারেস্টেড, অনলি যারা উপযুক্ত ক্যান্ডিডেট হিসেবে মনে করো নিজেকে প্রমাণ করতে চাও কোনো একটা সিস্টেমের সঙ্গে জুড়ে থেকে, তাদের জন্য আমরা বলছি এই যে WBSSC যেটা ক্লার্ক এবং গ্রুপ ডি এর যে মানে শর্ট টার্ম যে কোর্স আমাদের, সেটার জন্য 999 নিয়ে আমরা ভর্তি করাচ্ছি। তোমাদের এই যে নাম্বারটা রয়েছে 8820022385, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করো, তাহলে আমরা ইন ডিটেলস তোমাদেরকে শেয়ার করে দেবো। আর সব প্রতিদিনই ক্লাস হবে, সব ব্যাপার ট্যাপার রয়েছে, সেগুলো নিয়ে আমি কথা বলবো না। তাছাড়া RRB-র যে গ্রুপ ডি এক্সাম তারও মানে যে একটা ক্র্যাশ কোর্স চলছে সেটারও 999 মানে 999 টাকায়। আবার এরকম আরও কিছু কিছু কোর্স, আর অনলাইন এবং অফলাইনে যে বেসিক টু অ্যাডভান্স মানে ফান্ডামেন্টাল থেকে অ্যাডভান্স লেভেলের যে ব্যাচ, সেটাও কিন্তু এ মাসে অফলাইন এবং অনলাইন দুটোই শুরু হচ্ছে। এই ইনফরমেশনটা জানিয়ে রাখলাম, এই যে কন্ট্যাক্ট নম্বর। এবার আমি আমার কথায় চলে আসি। My dear students, দেখো এই যে পরীক্ষা, এটা কিন্তু আমি অনেক অ্যানালিসিস করছি যে কিভাবে কি করা যায়। তো সেই দিকে তাকিয়ে আমি একটা জিনিস খুব খেয়াল করলাম যে কোশ্চেন প্যাটার্ন কিন্তু ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষাতে খুব একটা যে বিরাট আহামরি চেঞ্জ তা কিন্তু করেনি। আর একটা কথা আমি আমার প্রিয় স্টুডেন্টদের জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে সবসময় ভেবো না যে নিচ একদম যে লোয়েস্ট লেভেলের পরীক্ষা বলে কোশ্চেন সহজ হবে, বা এই যে এসআই পরীক্ষা, কালকের পরীক্ষার কোশ্চেন কিন্তু মোটেও কঠিন ছিল না। আমাদের পরীক্ষাতে তো হুবহু কোশ্চেন কমন, কিন্তু আমি তাতে ক্রেডিট নিতে চাইছি না তপোবন থেকে, এই কারণে যে না অনেক সব কোচিং সেন্টারেরই কমন এসছে কোচিং মানে কোশ্চেন, বা প্রত্যেকেরই ভালো কমন এসেছে, কাট অফ নম্বরটা বেশি উঠবেই যা, মানে আবার এই কোশ্চেনই অনেকের কাছে ভীষণ টাফ এসেছে, তো সেটা তো বললে হবে না, আলটিমেট সবার কাছে যেটা সেটাই বলতে হবে, ঠিক আছে? তো এই ব্যাপারে আমি ডিসকাস করবো, একটু ওয়েট করো। এবার আমি যেটা বলছি যে ডব্লিউ এটা কিন্তু পাখির চোখ করে এগোবো, কারণ যার একটাও চাকরি নেই তার পক্ষে এই একটা চাকরি তাদের কাছে কিন্তু আশার আলো দিতে পারে। এবার যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে অনেক পড়াশোনার ভিড়ে কি করে করবে, তাই তোমাকে প্রথমে বেছে নিতে হবে কী কী সাবজেক্ট তোমার চাকরির পরীক্ষার জন্য দরকার হবে। সেই চাকরি পরীক্ষার জন্য সাবজেক্টগুলোকে তুমি ডিস্টিংগুইশিং করো যে তোমার কোথায় ম্যাথস লাগছে, কোথায় রিজনিং লাগছে, কোথায় জিকে লাগছে, কোথায় সায়েন্স লাগছে, কোথায় ইংলিশ লাগছে, বা কোথায় পার্সোনালিটি টেস্টের জন্য পেডাগজি লাগছে। তা সেগুলো তোমাকে সেই অনুযায়ী চলতে হবে। বা কারোর আপার প্রাইমারি রয়েছে, আপার প্রাইমারিরও ব্যাচ শুরু হবে আমাদের, কারণ সিস্টেমটা এখনও সঠিকভাবে মানে আপার প্রাইমারি বোর্ড থেকে কোনো খবর কিন্তু সেই অর্থে নেই যে এই প্যাটার্নটা হবে। তাই উদ্ভট পড়ে লাভ নেই, যেগুলো নর্মাল সাজেশন সিলেবাস আছে সেগুলো তোমরা ফলো করতে পারো, এটা একটা কথা। এবার যে WBSI, ও তার একটা আরেকটু বলি, এই যে WBSSC clerk এবং গ্রুপ ডি এর কোশ্চেন পেপার আমার মনে হয় একটা প্যাটার্ন ফলো করবে, সেটা হচ্ছে যে বেসিক জায়গাগুলো, যে জায়গাগুলো তোমরা দেখেও এড়িয়ে যাও, সেই জায়গাগুলো কিন্তু তুলে ধরতে পারে এই পরীক্ষাগুলোতে। কারণ এখানে খুব বেশি কঠিন হবে না, কিন্তু এমন কোশ্চেন হবে যা তুমি মানে বারবার এড়িয়ে যাচ্ছ পড়ার পরে, যেরকম পচা শামুকে পা কেটে যায়। আমি একটা কথা বলি, সেই কথার মতোই যে অত্যন্ত সহজ জিনিস কিন্তু নতুন মোড়কে তোমার কাছে জিজ্ঞেস করতে চাইলো, তুমি হয়তো সেটা পারলে না। এই সামান্য একটা কোশ্চেন না পারার জন্য কিন্তু অনেক জায়গা তোমরা পিছিয়ে যাবো। তাই যখন প্রিপারেশান করবে, একটা মোটঘাট বেঁধে প্রিপারেশান করবে, একটা নৈতিক দায়িত্ব আছে তোমাকে সিস্টেমে প্রিপারেশান করার জন্য। তাই আমি প্রত্যেকটা স্টুডেন্টকে এটাই বলি যে যখন তোমার জীবন নিজেকে দেখে নাও সুন্দর করে সুন্দরভাবে, যে কোনো কোচিং সেন্টারই ভালো, কেউ খারাপ আমি কেন বলবো, তারা তাদের বেস্টটুকু দিয়েই তারা পারফর্ম করতে চায়। তারা কি খারাপ? আমি খারাপ বলবো না, তুমি নিজেও পারো, তুমি আজকাল যা চারিদিক থেকে পাচ্ছ সেগুলো কালেক্ট করে তুমি এগোতে পারো, ঠিক আছে? তো এ নিয়ে কোনো ধোঁয়াশা নেই, আমি শুধু সিস্টেমটাকে তোমাদেরকে জানিয়ে দিলাম। এবার আমি আসবো WBSI কেমন হলো? ব্যাপারটা হচ্ছে কোশ্চেন তো ভালোই হয়েছে, তা নিয়ে কথা না, কোশ্চেনের মানটা দেখো যে খুব একটা যে হাইফাই তা নয়। আমি তোমাকে কিছু কিছু কোশ্চেন তোমরা শুনেছো, তবুও আরেকবার বলি। মহাত্মা গান্ধীর সম্পাদক ছিলেন কোন পত্রিকার? এটা হচ্ছে ইয়াং ইন্ডিয়ার, তোমরা জানো। নিচের কোন যন্ত্র দিয়ে তাপমাত্রা পড়ে? বেসিক কোশ্চেন কিন্তু ভাবো, এসআই, তোমরা হয়তো ভাববে যে এসআই বলে কঠিন কোশ্চেন এসেছিল, তা কিন্তু নয়। আমি আমাদের যে ব্যাচগুলোতে তখন আমরা যে কোশ্চেন দিয়েছিলাম তখন কিন্তু তারাই লিখেছে যে কোশ্চেন খুব ভালো হয়েছে, তারা তাদের এবং রিসেন্টলি 2-3টে ক্লাস থেকে ম্যাক্সিমাম কোশ্চেন তারা পেয়ে গেছে। আচ্ছা, নিচের কোনটি উষ্ণতম গ্রহ? শুক্র। নিম্নলিখিত কোন নেতার জন্মদিনকে ভারতের শিক্ষক দিবস উদযাপন করা হয়? সবাই জানো এসব, রাধাকৃষ্ণন। বাদামি বায়ু কথাটা ব্যবহার করা হয় কোথায়? আলোক রাসায়নিক ধোঁয়াশা বোঝাতে। পৃথিবীর দীর্ঘতম মহাদেশীয় রেলপথ কি? এরকম টাইপের, ট্রান্স সাইবেরিয়ান। ব্যবসায়িকভাবে সোডিয়াম কার্বনেট যে নামে পরিচিত, খাবার সোডা। ভারতের প্রথম মুখ্য ইলেকশন কমিশনার কে ছিলেন? সুকুমার সেন। আচ্ছা, বায়ুতে শব্দের গতিবেগ কত? 332 metre per second. স্বচ্ছ আকাশ নীল দেখায় কেন? কারণ আলোর বিক্ষেপণ মানে স্ক্যাটারিং অফ লাইট, তোমরা পড়েছো। ভারত শ্রীলঙ্কার স্থলভূমিতে নিচের কোনটি দ্বারা সংযুক্ত? পক প্রণালী দ্বারা। ভারতীয় সংবিধানের নিচের কোন পদের ইমপিচমেন্ট বিধান নেই? রাজ্যপালের ইমপিচমেন্ট করা যায় না, তাকে ওখান থেকে স্থানান্তর করা যায় না, ঠিক আছে। নিচের কোন পদার্থটি, নিচের মানে আরও থাকবে, আমি সব বলছি না, 0 থেকে 4 ডিগ্রি পর্যন্ত উত্তপ্ত করলে আয়তন কমে, জলের আয়তন কমে যায় মানে ডেন্সিটি বেড়ে যায়, তার জন্য আয়তন কমে যায়। নিচের কোন রাসায়নিকটি ফটোগ্রাফি প্রয়োজনীয় হয়? Silver bromide. লোহিত কণিকার, আমি তাড়াতাড়ি বলছি কেন? কারণ সময় কম লাগানোর জন্য। লোহিত রক্তকণিকা গঠিত হয় কোথায়? অস্থিমজ্জায়, বোন ম্যারোতে। হ্যাঁ, সর্বপ্রথম কোন ভারতীয় মহিলা মিস ওয়ার্ল্ড পেয়েছিলেন? রীতা ফারিয়া। নিচের কোনটি ভারতে একটি কেন্দ্রশাসিত অঞ্চল নয়? নাগাল্যান্ড। মানে ওই অনেকগুলো অপশন রয়েছে। প্রতি ডিগ্রি দ্রাঘিমাংশের পরিবর্তনের জন্য গ্রিনিচের সময়ের সাথে কোনো স্থানীয় সময়ের কত মিনিটের পরিবর্তন হয়? 4 মিনিট। রাজ্যসভার চেয়ারম্যানকে পার্লামেন্টের উভয় কক্ষ দ্বারা নির্বাচিত হয়। আচ্ছা, কোন দেশ আমেরিকা স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছে? ফ্রান্স দিয়েছিল। সেদিনও আমি একটা ভিডিও দেখছিলাম। পৃথিবীর বায়ুমণ্ডল সবচেয়ে বেশি পরিমাণে যে পদার্থ পাওয়া যায় তা হলো নাইট্রোজেন। ইউনেস্কো নিচের কোন জাতীয় পুরস্কারটা প্রদান করে? সেটা হচ্ছে কলিঙ্গ পুরস্কার। নিচের কোনটি বহু ব্যবহারকারী অপারেটিং সিস্টেম নয়? MS-DOS, এখন নয়। কোন একটি কম্পিউটার, আমি কোশ্চেনগুলো দেখো, আমি কম্পিউটার থেকে কোশ্চেন আসছে। একটি কম্পিউটারের মেমোরি সাধারণত কিলোবাইট মেগাবাইট দিয়ে প্রকাশ করা হয়। 1 বাইট তৈরি হয় কত? 8টা বাইনারি ডিজিট দিয়ে। সন্তোষ ট্রফি খেলা মানে ফুটবল। নিচের কোনটি বয়স নির্ধারণে কার্বন ডেটিং ব্যবহার করে? জীবাশ্ম। নিচের কোনটি নদীটি ভারতীয় এলাকা থেকে উৎপন্ন হয়নি? ব্রহ্মপুত্র, আসাম থেকে। নালন্দা বিশ্ববিদ্যালয় কার সাথে সম্পর্কিত? হর্ষবর্ধনের সাথে। ভিটামিন বি সবচেয়ে প্রতিরোধ করে কি? রক্তাল্পতা। কে পাকিস্তান নামটি উদ্ভাবন করেছে? চৌধুরী রহমত আলী। ইউনাইটেড নেশন এর সদর দপ্তর কোথায়? New York. নিচের কোনটি আকবরের রাজত্বকালে সরকারি ভাষা ছিল? ফরাসি। নিচের কোনটি ভারতের একটি গভীর জলের সমুদ্র বন্দর? বিশাখাপত্তনম। নিচের কোন নদীটি বঙ্গোপসাগরে মিলিত হয় না? নর্মদা। কোন ধূমকেতু প্রতি 76 বছর? হ্যালির ধূমকেতু। গ্রামী পুরস্কার কিসের সাথে সম্পর্কিত? গান। কোন বস্তুর পৃথিবীর কেন্দ্রে ওজন হলো 0? কোন বস্তুর পৃথিবীর কেন্দ্রে ওজন হলো 0। ফল সংক্রান্ত বিদ্যাকে কি বলে? পোমোলজি। কার রাজত্বকালে ইবন বতুতা ভারতে প্রবেশ করেছিলেন? মোহাম্মদ বিন তুঘলক। গঠন প্রক্রিয়া অনুযায়ী নিচের কোন শিলাটি প্রাচীনতম? আগ্নেয় শিলা। ভারতে সামরিক পুরস্কার সর্বোচ্চ পুরস্কার কোনটি? পরমবীর চক্র। নিচের কোনটি বিশ্বের প্রাচীনতম রাজধানী শহর? দামাস্কাস। মানে ওখানে নিচের অপশন অনুযায়ী। কোন দিনটি ওয়ার্ল্ড হেলথ ডে হিসেবে খ্যাত? 7th April. Operation Sindoor হওয়ার সময় ইউএন সেক্রেটারি জেনারেল কে ছিল? Antonio Guterres. Bull and bear শব্দটি কোথায় স্টক এক্সচেঞ্জে ব্যবহার করা হয়? 1939 সালে কাকে পরাজিত করে সুভাষচন্দ্র বসু কংগ্রেসের সভাপতি হন? পট্টভি সীতারামায়া। সমস্ত অ্যাসিডের উপাদান হলো কিসে? সমস্ত অ্যাসিডের উপাদান হলো হাইড্রোজেন। কোন দেশের হাজার দ্বীপের দেশ বলা? ইন্দোনেশিয়া। ভারতে প্রথম সংবাদপত্র প্রকাশ হয় কে করেছিলেন? তার পেছনে কার অবদান ছিল? James Augustus Hicky. এই টাইপের কোশ্চেন। এতে বোঝা গেল যে দেখো আমি এইগুলো পড়তে পারলাম, কারণ জিকে মানে ম্যাথস বা ওইগুলো তো মুখে সম্ভব না। তাই আমি বলছি ভয় পেও না, কারণ কোশ্চেনের প্যাটার্ন কখন কীরকম হবে ঠিক নেই। তাই তোমাকে টেক্সট বুকগুলোকে সুন্দর করে ফলো করতে হবে। একটা কমন পড়াশুনো তোমার এখন নজর রাখতে হবে। সহজে সব কিছু হবে না, কারণ কম্পিটিশান বেড়ে গেছে, কাট আপ মার্ক বাড়ছে। তাই আমার প্রত্যেকটা প্রিয় স্টুডেন্টকে বলছি খুব সিস্টেমে চলো, মানে খুব মানে একটা প্যাটার্ন ফলো করো যে কেন আমাকে গভর্নমেন্ট চাকরি দেবে, আমার পেছনে কী গুণ আছে, কী বৈশিষ্ট্য আছে, সেটা দেখার জন্য তোমাকে কিন্তু একটা সুন্দরভাবে একটা পরিবেশ বা স্থিতিশীল গতি তোমাকে অর্জন করতে হবে, বুঝলে তো? এইটা থাকলো আজকের প্রতিবেদন তোমাদের কাছে। তো আমার প্রত্যেকটা প্রিয় স্টুডেন্ট ওন হার্ট বলছি, তোমরা একটু মন দিয়ে পড়ো, আর প্রিপারেশান করতে হলে সেই অর্থে করো, না হলে করবো না। এটাই হচ্ছে মানসিকতা। এখনকার দিন যা এসেছে আগের মতো ভাবলে হবে না, এখন নিজেকে উন্নত থেকে উন্নততর হতে হবে তোমাদের। বেস্ট অফ লাক, খুব ভালো থেকো তোমরা।